আমার একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই রে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়।
আর মেরে পন্ডা দিলে।
আমার একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই রে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়। ও বন্ধুরে, প্রথম যৌবন বেলা আমারে বলিয়াছিলা, সব কিছু দিয়াছি তোমারে, এখন তুমি হইয়াছ পর, তোমার কি কাঁদে নাই অন্তর? ভাবলে না মন হবে কি উপায় বন্ধু জিগাই রে তোমায়। একটা।